হাই গাইস, আসসালামু আলাইকুম। ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। চলুন দেখে আসি আজকে দুপুরে কি কি রান্না করছি। প্রথমেই মাছ ভাজি করে নিলাম। এখন মাছ বোনা করব। দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব জল, দিয়ে আর একটু কষিয়ে নিব। তো দিয়ে দিলাম মাছ। এখন একটু ভালো করে রান্না করে নিব। এই তো রান্না প্রায় শেষ। আশা করি আমার রান্নার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই রান্নাটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন। এখন রান্না করব ডিম আলু দিয়ে ঝোল। তো ডিমটা আগে ভেজে নিছি, এখন আলুটাও ভেজে নিব। তো ভাজা প্রায় শেষ। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এই তো কষানো শেষ প্রায়। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া। এখন একটু ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব ভাজা আলুটা। আলু দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। তো কষানো প্রায় শেষ। এখন ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে দিলাম। এই তো তরকারিতে বলক উঠে আসছে। এখন দিয়ে দিব ডিম।
তো রান্না প্রায় শেষ, দেখো ফাইনাল লুক কেমন হয়েছে। এই তো রান্না বান্না শেষ, এখন একটু মেয়েদেরকে নিয়ে ঘোরাঘুরি করতে যাব বাড়ির পাশে দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।